Hello friends, welcome back to my YouTube video Glam Girl Priyanka's vlog. আর আমি প্রিয়াঙ্কা, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি সুন্দর ভিডিও। আর আজকের দিনটা আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ আজকের দিনে আমি আমার ভাইকে পেয়েছি, মানে আমার ভাইয়ের বার্থডে আজকে। তো আজকে ছিল আমার ভীষণই কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ব্যস্ত ছিলাম সারাদিন। তাই সকালবেলা উঠে যাচ্ছিলাম পঞ্চায়েতে, কারণ পঞ্চায়েতে আমাদের ছিল আজকে একটু দরকার। তো সেই কারণে বাবার সাথে যাচ্ছি পঞ্চায়েতে। প্রথমে তো সকালে ছিল পড়ানো, ছেলেপিলের পড়িয়ে আসার পরে তারপরে আবার আসলাম বাবার সাথে এই পঞ্চায়েতে, কারণ আমাদের একটু অনেক দরকারি একটা কাজ ছিল। তো সেই কারণে পঞ্চায়েত থেকে ঘুরে তারপরে যেতে হবে বাজারে, তারপরে আছে অনেক রকম কাজ। তো তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে কী কী কাজ ছিল আর আমরা শেষে কী কী মজা করলাম। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এইটা হচ্ছে আমাদের মাঝদিয়া পঞ্চায়েত, আর এইটা হচ্ছে মাঝদিয়া স্টেশন। তো স্টেশনের এখানেও আমাদের একটু কাজ ছিল, তো স্টেশনের এখানে আসলাম। তো তারপরে আমরা যাব একটু বাজারে, বাজারে একটু কাজ আছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম বাজারে, কারণ বাজারে এসেছি বাবার একটা জুতো কেনার জন্য। তাই জুতোর দোকানে আসলাম, এখান থেকে বাবাকে একটা জুতো কিনে দিলাম। তো তারপরে গেলাম বাড়িতে। বাড়ি যাওয়ার পরে আবার জল ছিল না, তো সেই কারণে ভাই যাচ্ছিলো জল আনতে, ভাইয়ের সাথে জল আনতে আসলাম। তো যেখানে জল আনতে এসেছিলাম সেখানেই হয় চড়ক মেলা। তো সেখানে সব সন্ন্যাসীরা এখানে একটু বিশ্রাম নিচ্ছে, কারণ সারাদিন অনেক কষ্টের পরে তারা একটু শুয়ে রয়েছে। তো আমাদের এখানে চড়কে কি কি হয় সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো
আজ আমার দাদার হ্যাপি বার্থডে, দাদা জানে না, আর আমরা কেক নিয়ে এসেছি।
দেবো
রাত্রিবেলা সারপ্রাইজ দেবো, তারপর আর তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা কেকে একটু কেক খাবে নাকি?
না, সেটা কথা নেই, তুই আমার সকালবেলা বলিস না।
আমি উঠবো কি করে?
উঠবো কি করে মানে? এখন বলছিস কেন? সব বল দেওয়ার পর
উঠবো কি করে বল?
কি উঠবি?
তা স্কুলে গেছিলাম না,
তার আগে বলে যেতে হয় না, কথা নেই তোর সাথে আমার, বলিস নি আমার সবার আগে।
সারপ্রাইজ আছে, বলবো না, রাত্রে বলবো।
কি? না না, এখন বল দে।
না না, রাত্রে দেখাবো খুনি, পরে
এখন দেখা।
পরে দেখাবো না,
না, এখনই। এখন বলছি না, এখন।
পরে দেখাবো।
ঠিক আছে, তুই এখন স্কুল থেকে আসলি? এই স্কুল এখন ছুটি হয় এর?
দাদার বার্থডের জন্য একটু সাজুগুজু করছি।
হচ্ছে আমারই বার্থডে।
আমার কাকার মেয়েটা এত পাকা, আর ও এত পাকা পাকা কথা বলে, এত সুন্দর লাগে ওর কথাগুলো শুনতে। তো যাই হোক, তারপর আমি এখানে নিয়ে চলে আসলাম কেক। আর কেকটা এনেছিলাম পুরো ভাইয়ের পছন্দের, কারণ ভাই একটা কার্টুন দেখে, সেই কার্টুনের নাম হচ্ছে পোকেমন। তো ও পোকেমন দেখতে এত ভালোবাসে, তো সেই কারণে আমি পিকাচু কেক নিয়ে এসেছি ওর জন্য। এটা সারপ্রাইজ, ও সেটা জানে না। এই কেকটা ওকে দেওয়ার পরে ওর রিয়াকশানটা আমি একটু দেখতে চাই যে কেমন রিয়াকশান ওর হয়, যে সারাদিন পোকেমন দেখে, তো সেই কারণে আমি ওর জন্য পোকেমন কেকই নিয়ে চলে এসেছি। তো তোমাদের সবার আগে এখানে জানিয়ে দিই এখানে কারা কারা আছে। এখানে যিনি দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আমার মা, আর যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার বাবা। আর এই যে ছোট্ট পুচকি, এটাকে তো তোমরা চেনোই, এটা হচ্ছে আমার কাকার মেয়ে পিউ, আর এইটা হচ্ছে আমার ভাই প্রিয়াংশু।
ভালো হবে না। এ মা, ছি ছি ছি, মান সম্মান শেষ আমার।
পোকেমন।
মানছি পোকেমন ভাল লাগে, তারপরে পোকেমন কেক। লাইট জ্বালা দাও, লাইট জ্বালা দাও না।
আমি ফটো তুলছি না, আমি ভিডিও করছি একটা।
Pokemon go!
Birthday to you.
Happy birthday to you. Pikachu, তুমি আমার কাছে চলে এসেছো। পোকেবল ধরে দিয়েছি তোমার। পোকেবল বেরোচ্ছে না। আরে দাও, আরে দাও। এ নাও। কি খাবি?
না।
পরে লাগে।
ইয়ে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সকলে কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের জন্য অবশ্যই অনেক অনেক ভালো রকমের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।